আর্মির যে শক্তি, সেই শক্তিটা একটু, সেনা শক্তিটা শুধু একটু আপনাদের দেখিয়ে দিই, কারণ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী ভারতের কাছে রয়েছে। ভারতীয় সেনাবাহিনীর আয়তনের দিকে যদি তাকাই, মোট সক্রিয় সামরিক বাহিনী প্রায় 15 লাখ লক্ষ, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সক্রিয় সামরিক বাহিনী এটি। এবং এছাড়াও কত সেনা রয়েছে সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। কত সেনা রয়েছে সেটা মোটামুটি দেখলে আপনারা বুঝতে পারবেন। সক্রিয় সামরিক কর্মী প্রায় 15 লক্ষ, রিজার্ভ সামরিক কর্মী প্রায় 11,55,000। এছাড়াও প্যারামিলিটারি যে ফোর্স রয়েছে সেখানে 25 লক্ষের বেশি প্যারামিলিটারি ফোর্স রয়েছে। অর্থাৎ ভারতকে যদি সামরিক শক্তির দিক থেকে বিচার করতে হয় তাহলে, মানে যদি লোকবলের দিক থেকে বিচার করতে হয় তাহলে কিন্তু ভারত এই মুহূর্তে দ্বিতীয় স্থানে রয়েছে। কিন্তু স্যার, ভারতের কাছে তো এই মুহূর্তে অত্যাধুনিক সমস্ত রকম বিভিন্ন যন্ত্র রয়েছে, অত্যাধুনিক বিভিন্ন রকম মেশিনারিজ রয়েছে, যেগুলো দিয়ে আমরা কয়েকদিন আগে অপারেশন সিন্দুরে পাকিস্তানকে ঠান্ডা করে দিয়েছি। জায়গায় জায়গায় এখন ভিক্ষার ঝুলি নিয়ে পাকিস্তান ঘুরে বেড়াচ্ছে। তো সেখানে এই জামাতুল মুজাহিদিনের বা জামাতুল বাংলাদেশের যারা জামাতিরা, তাদেরকে ঠান্ডা করতে কতক্ষণ লাগবে?
দেখুন, এটা বেশি টাইম লাগবে না। পাকিস্তানে এখন 15 দিন থেকে পাক অকুপাইড কাশ্মীর জ্বলছে, মোর দেন 20 জন লোককে গুলি মারা হয়েছে, পাকিস্তান আর্মি মেরেছে, রাইট?
পাকিস্তানে, হ্যাঁ।
আপনি যখন বলছেন এই যে জামাত ইসলাম বাংলাদেশের যে জঙ্গি যারা সংগঠন ওরা তৈরি করেছে, ওদের সঙ্গে আমাদের কি করে একটা লড়াইটা হবে, এটাই তো বলছেন আপনি। কোন মাটিতে হবে? এরা তো কি ইউনিফর্ম পরে আসবে না, এরা তো জঙ্গি ড্রেস পরে আসবে না। এরা আমাদের বর্ডার ডিস্ট্রিক্টে যতগুলো পশ্চিমবঙ্গ, আসাম, আপনার মেঘালয়, ত্রিপুরা, যেটা মিজোরাম আছে, ওখানে ওরা নিজে মাদ্রাসা, নিজে মস্কে ওখানে অলরেডি লোক পাঠিয়ে দিয়েছে। ওটা আইএসআই বলেছে তোমাদের ফার্স্ট স্টেজ, তুমি ওখানে নেটওয়ার্ক তৈরি করো। আর এই যে আপনি বলছেন না খোলা মাটি খোলা জায়গা 400 কিলোমিটার, ওখান থেকে অলরেডি ফার্স্ট স্টেজ হয়ে গেছে। যখন ওরা বলেছিল কি আমরা কলকাতা দখল করব, ওরা এরকম বসেনি, এরকম কথা বলেনি। তার মানে এই যে 25 লাখের মধ্যে যার মধ্যে লোক আছে, ওরা অলরেডি ভেতরে আছে। দ্বিতীয় আমি কথা বলতে চাই, এই 50 লক্ষ লোক ওদের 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 মেম্বার আছে, যারা মাদ্রাসা ট্রেন্ড লোক আছে, যাদের মগজ ধোলাই হয়েছে। এই প্রত্যেকজন লোকে যদি 4 জন ফ্যামিলিতে থাকে তাহলে 2 কোটি লোক হলো। 17 কোটি মানুষের মধ্যে 2 কোটি মানুষ, আপনার ওদের বিচারধারা যেটা আছে ওটা জঙ্গি বিচারধারা। ওরা কিন্তু পজিটিভ ভাবছে না, ওরা অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট, ওটা দিন রাত ওদের কাজ। ওরা কোনো ডক্টর হতে পারবে না, ওরা কোনো ইঞ্জিনিয়ার হতে পারবে না, কিন্তু ওদেরকে মনে দেওয়া আছে কি তুমি একটা ওখানকার সব কিছু আছে, তুমি সোসাইটি ভালো করবে। ওরা সব এক্সটর্শন করছে। আপনি যতগুলো বাংলাদেশের চ্যানেল দেখবেন বা আপনাদের চ্যানেল দেখুন, আপনি আপনাদের এও বলা হচ্ছে কি আজকে জামাত ইসলামের একটাই কাজ আছে, তোলাবাজি।
তোলাবাজি ছাড়া ওদের কাছে কোনো কাজ নেই। আর এই যে আপনার 2 কোটির হিসাবটা আমি দিলাম, চলুন ওর মধ্যে আপনি আরো 50 লাখ আরো যোগ করে দিন, 2.5 লাখ আর 2.5 করোড়। তো 17 কোটির মধ্যে 2.5 কোটি, এটা জামাতের ম্যাক্সিমাম স্ট্রেংথ আছে। এটাই তো বলা হচ্ছে 10 to 12% ওরা বেশি যাবে না। তাই জন্য ওরা ভায়োলেন্স করছে, তাই জন্য ওরা হিংসা নিচ্ছে, ওরা চেষ্টা করছে প্রত্যেক জায়গায় একটা সন্ত্রাস। আর ওর সঙ্গে আছে বাংলাদেশের আর্মি চিফ ওয়াকার জামান, রাইট? উনি ওয়াকার জামান প্রো জামাত, উনি জামাত সঙ্গে নিয়ে চলছেন। আমার জামাতের আমির, ওনার আমির, এই গোলাম আজমের ছেলেকে উনি রিলিজ করলেন। কতগুলো লাইফ কনভিক্ট জামাত ইসলাম আছে, ওকে জেল থেকে ছাড়ানো হলো, ছেড়ে দেওয়া হলো, ওদের তো ফাঁসি দেওয়া উচিত ছিল। তাই জামাত ইসলাম এখন একটা আপনি দেখবেন একটা কি বলা হয় অফিসিয়াল ডকুমেন্টে বলা হচ্ছে ওরা কানাডা যাচ্ছে, ওরা আমেরিকা যাচ্ছে। এই তো দেখলেন আপনি যে ভাষণ দেওয়া হচ্ছে এটা আমেরিকার, কারেক্ট।
এবং চায়নাতেও সফর করে এসছে কয়েক মাস আগেও।
তো এরা কি ওরা মানে ভাবছে কি এদেরকে কি করে 12.5% থেকে বেশি নেওয়া হোক। এর মধ্যেই সব রহস্য খোলা আছে কি যে এরা নিজে কাছাকাছি পৌঁছে ইলেকশনের কাছে, ওখানে দেখা যাচ্ছে যে এই যে ওয়াকার জামান আছেন উনি আর জামাত ইসলামকে কত হেল্প করুন, কিন্তু ওরা পাওয়ারে আসছে না। এইটাই ফ্রাস্ট্রেশন। তাই জন্য ওখানে একটা ভায়োলেন্স, একটা অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট। আমরা তো ওখানে নেই, আমরা তো বারবার বলছি আমাদের সামরিক লোক, আমাদের কোনো জিনিস ওখানে নেই, ওরা ওদের থেকে আমাদের কিছু নেওয়ার নয়, ওরা শুধু আমাদেরকে ঘেন্না আর কিছু দেবে না, তাই জন্য আমরা শান্ত আছি। এরা অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট, এটা আপনি চিটাগাঁও হিল ট্র্যাক্টে এখন রিভাইভ করলো, ওরা বলছে যে ভাই এখানে তো র বা ইন্ডিয়া এরকম আছে। আমি আপনাকে জানিয়ে দিই, আপনি সাইরেল রেডক্লিফের নাম নিশ্চয়ই শুনেছেন, 1947, উনি যে আমাদের ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান, ওসব ইস্ট অ্যান্ড ওয়েস্ট পাকিস্তান ছিল,
আমরা একটু স্যার সিরিল র্যাডক্লিফের একটু বর্ণনাটাও একটু দিয়ে দিই স্যার, তাহলে একটু সুবিধা হবে। আপনি যেরকম বলছিলেন আমরা সেই ছবিও দেখাচ্ছি। 1900, হ্যাঁ,
ইনি যে ছিলেন, ইনি আমাদের সীমা নির্ধারণ করলেন। এনার কাছে ইনি তো জাস্টিস, ইনি তো লিগ্যাল লোক ছিলেন, ইনি একটা ব্যারিস্টার ছিলেন, লয়ার ছিলেন।
লয়ার ছিলেন, হ্যাঁ,
শুধু 5 সপ্তাহ দেওয়া হয়েছিল, ইনি জানতেন না কিছু পাকিস্তানের সম্বন্ধে। আর যখন ইনি একটা বানালেন, তারপর কি হলো জানেন, উনি ইংল্যান্ডে যখন ফেরত গেছেন, উনি নিজে ম্যাপটা ছেড়ে দিয়েছেন, বলছেন এটা কার্টোগ্রাফিক ক্যাটাস্ট্রফি, এটা আমরা যে করলাম লক্ষ লক্ষ লোকের লাইফ গেল। কেন ইনি বুঝতে পারেননি যে একটা জায়গায় যেখানে লাইন টেনেছেন, একটা ঘর দরজা এইদিকে আছে, দরজা ওইদিকে আছে, লক্ষ লক্ষ মানুষের লাইফ গেল। এই সারের রেড ক্লিফ। আমরা 1947 তিনি যে ভুল করলেন ওটা আমি আর মনে আছে একজন মন্ডল সাহেবের নাম,
Jogendranath Mondal, tiger of Barishal, আমরা দেখাবো, তার ছবিও দেখাবো।
very good, Jogendranath Mondal, Barishal, উনি সিলহাট, সিলহাট একটা হিন্দু ডমিনেটেড এরিয়া, ইনি বিধিমন্ত্রী ছিলেন। ইনি কি করলেন, কেন এত তাড়াতাড়ি ওখান থেকে চলে আসলেন? সিলহাট যেটা হিন্দু মেজরিটি এরিয়া ছিল, ওখানে আমাদের ভারতের সঙ্গে যোগ করেনি, because he is responsible for that, right? আর আপনি যদি বাংলাদেশের কনস্টিটিউশন দেখেন, 1972 16 ডিসেম্বর যেটা অ্যাডপ্ট হয়েছিল, ওর প্রথম চ্যাপ্টার, প্রথম ইনক্লোজার আছে, শিডিউল আছে, ওর মধ্যে বলছে ইন্ডিয়ার সঙ্গে আমাদের বাউন্ডারি হওয়া কি উচিত। এন্ড তারপর আপনি জানেন, এটা স্যালুট টু the India, যারা এটা গুজব ছড়াচ্ছে আমরা কি চট্টগ্রাম নিয়ে নেব, ওদের জন্য আমরা বলছি 1974-এ ইন্ডিয়া মুজিব একটা বর্ডার ল্যান্ড এগ্রিমেন্ট হয়েছিল, আমরা ওটা ইমপ্লিমেন্ট করতে পারিনি, because এটা পার্লামেন্টে আপনাকে এটা রেটিফাই করতে হবে।
বর্ডারল্যান্ড এগ্রিমেন্ট হয়েছিল, হ্যাঁ।
2014-তে আমাদের পার্লামেন্টে অ্যামেন্ডমেন্ট আনা হলো, 2015 জুলাই মাসে 7300 একর জমি, 7300 একর জমি আমরা ইন্ডিয়া বাংলাদেশকে দিয়েছে সারপ্লাস। এই আমাদের ভারত।
সুষমা স্বরাজ সেই সময় Sheikh Hasina প্রধানমন্ত্রী, সুষমা স্বরাজ গিয়েও ছিলেন।
সুষমা স্বরাজ ওখানে গেলেন, রাইট। আর এই যে ভারত যেখানে মহাভারত হয়েছে, একটা সুইয়ের নোকের মতন মাটির জন্য আমাদের মহাভারত হয়েছে, আমরা এত মাটি এত একর জমি আমরা দিয়েছি কেন যে বাংলাদেশকে আমরা এরকম একটা দুশ্মন ভাবে আমি ভাবি না। তাহলে কারা বলছে, কারা অ্যান্টি ইন্ডিয়া আপনার এ করছে? যারা অ্যান্টি ইন্ডিয়া করছেন ওদের ইতিহাস পড়া উচিত। রেড ক্লিফ থেকে আমাদের জুলাই 2015 পর্যন্ত আমরা সবাই দিয়েছি, আমরা তোমাদের মাটিতে কোনোদিন আমরা নজর ছাড়িনি, আমরা চট্টগ্রাম যাব কেন? কিন্তু মানুষের যেটা অ্যাসপিরেশন আছে এটা আপনাদের ভুল, এটা ওখানে কনস্টিটিউশনাল ফেলিয়ার আছে, কিন্তু আজকাল তো কনস্টিটিউশন নেই, তাহলে ওদের কথাটা কে শুনবে? আমাদের
স্যার, আমি এখানে ঠিক এই জায়গা থেকে একটা কথা আপনাকে বলি যে আমরা ভারত কোনো সময় কারোর জমি দখল করে না, ভারত এই রকম আগ্রাসনের নীতিতে বিশ্বাস করে না, ভারত কোনো সময় প্রথমে হামলা করার নীতিতে বিশ্বাস করে না। কিন্তু এই যে প্রদ্যুৎ দেববর্মন তিনি যেই যে গ্রেটার টিপ্রাল্যান্ডের কথা বলছেন এবং তিনি বলছেন যে শুধুমাত্র ত্রিপুরার জন্য নয়, পুরো নর্থ ইস্টের জন্য এবং ভারতের যে সার্বভৌমত্ব, সেই সার্বভৌমত্ব রক্ষার জন্য এই চট্টগ্রামকে টার্গেট করা উচিত, বা চট্টগ্রামের ওই যে পুরো চট্টগ্রাম হিল পোর্ট সেটাকে পুরোপুরি দখল করে নেওয়া উচিত বা অ্যাকোয়ার করে নেওয়া উচিত। আপনি এটার সঙ্গে কতটা একমত?
দেখুন, এটা আপনার আশ্চর্য, আপনি যে Yunus আছে ওটা বুড়ো লোক।